বলেন।
টমেটো, এই যে টমেটোর দাম কমছে কেজি চল্লিশ টাকা, একশো দশ টাকা আমার পাইকারি বেশি ইন্ডিয়ান টমেটো এলসি।
তাই নাকি?
যে
এটা কোন দেশের?
এটা ভারতের ইন্ডিয়ান,
ও, ইন্ডিয়ান টমেটো না?
যে এই যে ইন্ডিয়ান,
খুবই ভালো টমেটো।
আমার পাইকারি একশো টাকা বেশি, একশো দশ।
হুম। আর এইগুলো কত করে?
এই কাগজি লেবু এটা বেশি যে মাথা বেশি দুই টাকা, দুই টাকা মাথা, তারপর দেড় টাকা এক টাকা এরকম।
ও,
কাগজি দেশি লেবু,
এইটা দেশি?
দেশি দুই টাকা মাথা, মানে বড়টা,
এইটা কত করে দেশিটা? ও আচ্ছা।
এই সাইজ দুই টাকা। এই যে
হুম হুম।
বস্তা কাটা একশো চল্লিশ, পাইকারি বেশি একশো চল্লিশ।
কাঁচামরিচ একশো চল্লিশ টাকা। এটা কি ইন্ডিয়ান?
যে ইন্ডিয়ান এলসি,
ও, এলসি মরিচ ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, অনেক মরিচ আছে না?
এই যে অনেক মরিচ আছে, বেশি ফেলাইছি।
আর গাজর কত করে?
গাজর আছে নয়শো টাকা কার্টুন, খুচরা বেচতেছি একশো টাকা কেজি, একশো
ও, নয়শো। এক কার্টুনে কয়টা, কয় কেজি থাকে?
দশ দশ কেজি চায়না গাজর। এটা হলো চায়না গাজরের, ওগুলো চায়না গাজর নব্বই টাকা।
হুম, কার্টুন ধরে নিলে নব্বই টাকা,
আর এমনি পাঁচ দুই দশ কেজি নিলে দশ একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
হ্যাঁ,
আর কি আছে আপনাদের এখানে?
মালটা আছে,
আচ্ছা, মালটা।
এই যে মালটা আছে,
আচ্ছা ভাই, মালটার এরকম ধস নামলো কিসের জন্য?
মালটা এবছর ফলন ভালো।
হলুদ যেটা মালটা, সেটা কিন্তু মনে হয় চারশো চারশো সাড়ে চারশো টাকা কেজি।
হ্যাঁ আমার, হ্যাঁ ওটা হলো বাইরের তা, ওটা আমাদের দেশি তা, এটা তো আমাদের দেশি,
আমাদের দেশি না, এটা হলো আমাদের দেশি। এটা কি পয়সা মালটা বলে?
এটা পয়সা মালটা দেড়শো।
ও আচ্ছা। আর এখন বর্তমানে কত করে মালটা?
এখন এর মাথায় হবে কেজি পঞ্চাশ, কেজি পঁচিশ তিরিশ, এটা বিক্রি হচ্ছে চল্লিশ,
ও, এইটা হলো চল্লিশ টাকা।
চল্লিশ, এই যে চল্লিশ, এটাও চল্লিশ।
ও, আর এইটা? ও, এটাও চল্লিশ।
যে
কিন্তু মানে মাথায় আসে না যে মালটার দাম এত কম।
এবছর ফলন ভালো, মানে চাষি চাষ হয়েছে ভালো, চাষে
হুম, যে চারশো সাড়ে চারশো টাকা কেজি মালটা, যেটা হলুদ, আর এইটা সবুজ মালটা, এর জন্য দেশি মালটা
হলো দুটো বাইরের তা, আমাদের আমাদের দেশি ফলন খুব ভালো মাল।
অত বেশি মিষ্টি না, কিন্তু তারপরেও মানে দামও কম, এটা একদমই কম দাম। এবং এইটা কি আসলে এখন কি সিজন এই মালটার?
এখন সিজন, এটা সিজন, এখন সিজন,
এখন সিজন? এই কেউ কেউ বলতেছে যে সেপ্টেম্বরে আর কি এই।
মানে ভালো আমান দাম। এখন তো শুরু, এই যে শুরু হয়েছে, এখন তো কাটা শুরু হয়েছে,
ও আচ্ছা, এখন থেকে শুরু। আর সেপ্টেম্বরে আর কি একদম ভরপুর পাওয়া যাবে।
ভরপুর হয়ে যাবে। যে
আচ্ছা আচ্ছা। আর এই ইয়ে কত করে লেবু?
লেবু, এই যে এই লেবু আছে দুই টাকা, দেড় টাকা, এক টাকা, ঠিক আছে।
হ্যাঁ।
আর এটা কাগজি লেবু দেশি, ঠিক আছে, এটা দুই টাকা, ওটা দেড় টাকা।
ও আচ্ছা আচ্ছা, এটা দেশ। ও আচ্ছা।
ভাই কদবেল কত করে?
এটা হচ্ছে পনেরো টাকা দাম চাচ্ছে, দশ টাকা বিক্রি।
ও, আর এইটা?
এই এই দুইটা এক।
ও, দুইটা একই। আর ওইটা কত করে বড়টা?
এটা যাচ্ছে হচ্ছে পঁচিশ টাকা, বিশ টাকা বিক্রি।
ও আচ্ছা, আর ওইটা কত? এই ছোট একই।
এক এই তিনটাই।
আপনারা কিন্তু খুলনা sonadanga পাইকারি কাঁচা বাজার থেকে এই সব কিছু নিতে পারবেন। এবং আপনাদের
অ্যাভেলেবল পাওয়া যাবে কত? অ্যাভেলেবল
আর একটু দেখায় দেই, সেটা হলো ফরিদ ভান্ডার থেকে নিতে পারবেন আপনারা। আর ক্যাপসিকাম তো আছে না, ওই যে ওই পাশে।
ক্যাপসিকাম আছে, ক্যাপসিকাম এই যে
এই ক্যাপসিকাম কত করে?
দুশো আশি, ক্যাপসিকাম দুশো আশি অ্যাভেলেবল পাওয়া যাবে। লাল হলুদ আছে,
দুইশো আশি টাকা কেজি।
জি লাল হলুদ আছে, লাল হলুদ আছে বক্স।
আচ্ছা, হুম। আর পর্যাপ্ত পরিমাণ গাজর আছে, এই যে সব কিন্তু গাজর, চায়না গাজর, চাইলে নিতে পারবেন।
এই যে এই লাল হলুদ পাঁচশো টাকা কেজি
ও আচ্ছা আচ্ছা,
ক্যাপসিকাম। পুদিনা পাতা আছে, লেটুস পাতা আছে।
হুম।
এই যে
লাল হলুদ
লাল আর হলুদ পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি।
জি
দর্শক দেখেন, সেই
এই যে এই যে
খুবই ভালো। ভাই এই হাতে দুইটা, এই হাতে দুইটা নিয়ে এভাবে একটু ধরেন তো।
এই যে
হ্যাঁ, পাঁচশো টাকা কেজি লাল আর হলুদ।
খুব সুন্দর মাল।
হুম, ঠিক আছে।